Mutton biryani, mutton আর চিকেন, ঠিক আছে। দেখি পুরো একদম মাখন ঝরে ঝরে পড়ছে। ধনে পাতার চাটনি, বিরিয়ানির সাথে চাটনিটা ফার্স্ট টাইম আমি খাচ্ছি। হাত দিয়েই খাই, বাঙালি তো। চলে এসছি দাদা বৌদি, কিন্তু তো দাদা বৌদির খোঁজ মিললই না। কতবার এদিক ওদিক ওদিক সেদিক তাকিয়ে গেলাম, দাদা বৌদিকে আর পেলামই না। কিন্তু যাই হোক, এই ভেতরে ঢুকলাম। আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে। বাবা, এখন দাদা বৌদির হোটেল তো পুরো একটা মল করে দিয়েছে। আজ ব্যারাকপুরে দাদা বৌদি, দেখে নাও। ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। এ দেখতে পাচ্ছ মকটেল কাউন্টার। আগে তোমার একটা প্যান্ডেলের মতো করা থাকতো, সেখানে ছিল। এখন তো পুরো মল, 5তলা না 6তলা বিল্ডিং করেছে। দারুণ করেছে, খুব সুন্দর সাজিয়েছে। আগে 30 টাকা প্লেট ছিল বিরিয়ানির। তো যাই হোক, দেখতে পাচ্ছ পার্সোনাল কেবিনও আছে এখানে, তোমার ফ্যামিলি নিয়ে বসতে পারবে। এখানের ফ্রেশ লাইম সোডাটা সত্যি খুব দারুণ ছিল, অসাধারণ ছিল। আর একটা নিয়েছিলাম, মোহিতো নিয়েছিলাম, এটাও দারুণ ছিল বেশ। দেখি ট্রাই করি। এটা হলো ডায়মন্ড অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই। ঠিক আছে, হাত ধরো। দেখো ভেটকি মাছ,
যখন আমি মাছ মাছ
দাদা বৌদির এটা স্পেশাল ভেটকি মাছের diamond fish fry, mutton chicken. চাটনিটা ধনে পাতার চাটনি, বিরিয়ানির সাথে চাটনিটা ফার্স্ট টাইম আমি খাচ্ছি। হাত দিয়েই খাই, বাঙালি তো।
কিন্তু অন্যরকম টেস্ট। আমি পার্সেল করে বহু বছর আগে খেয়েছিলাম, আজকে এসে খাচ্ছি। একটু ঘি মাখন সেন্ট আছে, মাটনটা ভালো। তারপর এবার ভিডিও যে করছে তার খিদে পেয়ে গেছে, বুঝলে? অ্যাকচুয়ালি ভিডিও যে করছে, এবার আমি বলছি, ও হলো পিঙ্কি, ওর বাড়ি এখানে। আমি শুধুমাত্র আজকে এসেছি, ওর সাথে কন্ট্যাক্ট করেছি, এখানে ব্লগ করব, খাবো, ওকে ডেকেছি। কেন ক্যামেরাটা ঘুরিও না, সোজা সোজাই ধরো। ওকে ডেকেছি আমি, কারণ হলো যে বললাম ব্যারাকপুরে আসবো, একা আসবো, তো ব্লগ করবো, তো তুমি চলে আসো, তুমি আমাকে একটু নিয়ে যেও। তো আমার সাথে ও দেখা করেছে স্টেশনে, এখান থেকে নিয়ে এসছে। তো আমার একসাথে দুটো কাজও হয়ে গেল, অনেকদিন দেখা হয় না। আর ঠিক আছে, চলো টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন অর্ডার করেছি তন্দুরি, আজকে সব খাবো, সব। লেগ পিস পুরো একদম মাখন ঝরে ঝরে পড়ছে।
তুমি এডিট করতে করতে তো ফটো ছাড়তেই পারবো না।